Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার সাজেশন আরম্ভ করে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশন ভিডিওর জন্য। আজকে আমি তোমাদের রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে একটি কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। যারা এখনও আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে একটি কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থের পাঠকদের যে দুটি শ্রেণীতে ভাগ করা যায় তাদের পরিচয় দাও। বাংলা ভাষায় বিজ্ঞান লেখক রাজশেখর বসু ইংরাজি জানেন না অথবা সামান্য জানেন। বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থের পাঠকদের দুটি শ্রেণীতে ভাগ করেছেন। প্রথম শ্রেণীভুক্ত পাঠকেরা ইংরেজি জানেন না কিংবা একটু ইংরেজি জানেন। এই দলে পড়েন অল্প বয়স্ক ছেলেমেয়েরা এবং অল্প শিক্ষিত বয়স্ক লোকেরা। এদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় থাকে না। কিছু ইংরেজি পারিভাষিক শব্দ তারা জানেন, যেমন টাইফয়েড, মোটর, জেব্রা, আয়োডিন ইত্যাদি। অনেক স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে, যেমন জল আর কর্পূর উবে যায়, পিতলের চেয়ে অ্যালুমিনিয়াম হালকা ইত্যাদি। কিন্তু সঠিক বৈজ্ঞানিক জ্ঞান তাদের নেই। ইংরেজি ভাষায় প্রভাবমুক্ত হওয়ায় এদের পক্ষে বাংলা বিজ্ঞান পাঠ সহজভাবে হয় এবং দ্বিতীয় শ্রেণীভুক্ত পাঠক যারা ইংরেজি ভাষা জানেন এবং ইংরাজি কম বেশি বিজ্ঞান পাঠ করেছেন, এই ধরনের পাঠকদের কাছে বাংলা লেখা বিজ্ঞান পড়া ও তাকে আয়ত্ত করা একটু কঠিন ও সময় বেশি লাগে, কারণ বাংলা ভাষায় লেখা বিজ্ঞান রচনা পড়ার সময় তাকে ইংরেজির প্রতি পক্ষপাত বর্জন করে মাতৃভাষার প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন তার উত্তরটা বুঝতে পেরেছো। আর তোমরা দেখবে টেস্ট পেপারে বাংলা ভাষায় বিজ্ঞান এর এই প্রবন্ধ থেকে নানা রকমের কোশ্চেন ও আছে, mcq অতি সংক্ষিপ্ত, সেগুলো যদি তোমরা একটু প্র্যাকটিস করো দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।